আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আমি কয়েকটা পুরাতন কিতাব দেখাবো। অনেক কয়টাই কিতাব আছে আমার কাছে পুরাতন, এর ভিতর থেকে আমি কয়েকটা কিতাব দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন এই কিতাবগুলো আপনাদের কাছে আছে কিনা, যদি সে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এই কিতাবগুলোর কাজ কেমন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। বেশি দেরি না করে আমি কিতাবগুলো দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে পরীক্ষিত কাজের ডায়েরি। এই দেখেন, এটা হচ্ছে বিচ্ছেদ কাজের জন্য, দেখতে পারতেছেন বিচ্ছেদের, এটা কিন্তু নাগরী ভাষায়। এই দেখেন, এগুলো যত কয়টা নকশা আছে সব কয়টা নকশাই কিন্তু পরীক্ষিত। এই দেখেন, আমি দেখাচ্ছি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, ব্যবসা বাণিজ্যতে উন্নতি হওয়ার জন্য সব ধরনের কাজ আছে, সব ধরনের। এটা কিন্তু পরীক্ষিত কাজগুলো এখানে এই ডায়েরিগুলোতে ওঠানো আছে। সেই ডায়েরিটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। পলাতক ব্যক্তিকে হাজির করার জন্য পাথর চাপা দিয়ে যেই কাজটা করা হয়, পাথরে চাপা দিলে কিন্তু সেই ব্যক্তি যেখানে থাকুক না কেন আপনার বাড়িতে হাজির হবে। এই যে দেখেন, এটাই হচ্ছে সেই কাজ। ভালো করে খেয়াল করেন, আমি আরো দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে নকশা, প্রত্যেকটা নকশাই কিন্তু পরীক্ষিত। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে কিন্তু অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে এই ডায়েরিটিতে কি কি কাজ আছে। এই দেখেন, সব ধরনের বেমারের জন্য এই নকশাটি। এই যে দেখেন, একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না, এইচডি কোয়ালিটিতে আছে, দেখতে পাচ্ছেন। এবং কি অনেক পুরাতন, আদি যুগের, অনেক পুরাতন। এই দেখেন পৃষ্ঠাগুলো দেখেন কেমন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন, অনেক সময় যে ভ্রমর এই যে মৌমাছি চালান করে দেয়, এই মৌমাছি চালান করে দিতে পারবেন আপনি শত্রুর উপরে। এই যে দেখেন নকশা, এগুলো হচ্ছে নকশা, এগুলো কিন্তু পুরাতন নকশা। এই নকশাগুলো দিয়ে যে কাজগুলো করবেন সবকটা কাজে কিন্তু 100 ভিতরে 100ই হবে। এই দেখেন, এটা হচ্ছে জ্বর চালান, যে কোনো শত্রুর উপরে জ্বর চালান করে দিতে পারবেন, ভূত চালান করতে পারবেন। এই যে দেখেন, এই যে এগুলো নকশা, এগুলো কিন্তু প্রত্যেকটা কাজে কিন্তু পরীক্ষিত। আমি বারবার বলতেছি, আপনারা যদি সব কাজ এখান থেকে করতে চান তাও অবশ্যই করতে পারবেন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরেও আমি একবার নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে 7002067513, 7002067513। এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এটা কিন্তু ইন্ডিয়ান আসামের নাম্বার। যে ভাইরা ইন্ডিয়ার বাইরে থেকে কল করতে চান তারা কিন্তু অবশ্যই +91 লাগিয়ে নেবেন। এই যে দেখেন, অনেক বড় এই ডায়েরিটি। এই ডায়েরিটি যদি সে কোনো ভাইয়ের লাগে তাও আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই ডায়েরিগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করব খুবই অল্প মূল্যে। এই যে দেখেন, অনেক ধরনের চালান আছে, অনেক ধরনের কাজ আছে। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। আমি আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে লাগে, প্রত্যেকটা কাজই যাতে 100 100 হয়, যাতে মিস না হয়, আপনাদের কষ্ট বিফলে না যায়। আপনারা শুধুমাত্র আমার জন্য দোয়া করবেন।